আজকালকার এই পাড়ার ছেলে ছোকরাগুলো না একেবারে রসাতলে গেছে।
কেন, কি করেছে ওরা?
জঘন্য, আরে জঘন্য, গোল্লায় গেছে, গোল্লায় গেছে।
আচ্ছা, এই যে তুই বললি যে ওরা রসাতলে গেছে,
হ্যাঁ তো গেছে তো,
রসাতল মানে জানিস?
মানে আবার কি, একেবারে জঘন্য হয়ে গেছে, গোল্লায় গেছে। না বাপের কথা শোনে, না মায়ের কথা শোনে, বাপ খেদানো মা তাড়ানো।
আরে না, আরে অত সহজ নয় ব্যাপারটা, রসাতলের একটা অন্য মানে আছে।
রসাতলের আবার কি মানে?
আরে এই আমাদের যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এটা দুটো ভাগ আছে, একটা ঊর্ধ্বলোক, একটা হচ্ছে নিম্নলোক।
হ্যাঁ আচ্ছা, এর সাথে রসাতলের কি সম্পর্ক?
এই রসাতল রসা শোন না শোন না, এই যে নিম্নলোক যেটা, সেখানে মোট সাতটা ভাগ আছে।
আচ্ছা,
হ্যাঁ, সেই সাতটা ভাগগুলো কি কি জিজ্ঞেস কর।
কি কি?
যে হলো গিয়ে অতল, বিতল, গন গন গন, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল।
অতল, বিতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল। আচ্ছা, তো এই রসাতলে
পাতালে, হ্যাঁ, এই যে পাতাল সর্বশেষ তল, ওখানে থাকেন কে?
হুম
না, বাসুকি, নাগরাজ বাসুকি থাকে।
বাসু, নাগরাজ বাসু।
হ্যাঁ, আর রসাতলে থাকে সমস্ত অশুভ শক্তি, দৈত্য, দানব, যারা সংসার এই বিশ্ব ব্রহ্মাণ্ডতে তুলকালাম করে দেয়, তারা থাকে তো রসাতলে। সেইখান থেকেই যে কোনো এই বাপে খেদানো, মায়ে তাড়ানো ছেলে মেয়েদের ক্ষেত্রে বলা হয় রসাতলে গেছে, মানে যারা অশুভ বা যারা অশান্তির প্রতীক তাদের ক্ষেত্রে এই রসাতল কথাটা ব্যবহার করা হয়।
আচ্ছা,
বুঝতে পেরেছিস?
বুঝেছি।
ব্যাস।